أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারেক ভাই প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ, যে আমরা অনেক সময় শুনে থাকি বা বলে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে, পা আছে, সেটা কি কুদরতি কেনা? অনেকেই বলে যে এটা কুদরতি হাত, কুদরতি পা, আমরা কি এইভাবে বিশ্বাস করব? জি না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের স্রষ্টা, তিনি মালিক, তিনি এই দুনিয়া সৃষ্টি করেছেন, আবার ধ্বংস করবেন। তিনি প্রথম থেকে আছেন এবং শেষ পর্যন্ত তিনিই থাকবেন। মাঝখানে বাকি যত কিছু আছে আসমান এবং জমিন এর ভিতরে অভ্যন্তরীণ যা কিছু আছে সব কিছু মখলুক, সব কিছুকে তিনি ধ্বংস করবেন। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ, সব কিছুর ঊর্ধ্বে, তাকে আমরা না দেখে বিশ্বাস করি। তিনি হলেন মহান। তার জাতের শানে তিনি যেভাবে তার সিফত, তার গুণাবলী তুলে ধরেছেন ওইভাবেই আমরা বিশ্বাস করব। সেই সমস্ত সিফত বা জাতকে আমরা সন্দেহ পোষণ করব না, অপব্যাখ্যা করব না। সব সিফত বা জাতকে আমরা কুদরত দিয়ে ব্যাখ্যা করব না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত একটি সিফত, তার হাত সিফত, তার পা সিফত, মহান আল্লাহ রাব্বুল আলামিনের তার উপর থেকে নিচে আসা এটা তার সিফত, মহাব্বত ভালোবাসা তার সিফত, তার রাগ করা এগুলো তার সিফত। তারপর তিনি তার তিনি হাসেন, তিনি রাগ করেন, এগুলি তার সিফত। তিনি কথা বলেন, তিনি শুনেন, তিনি দেখেন, এগুলি তার সিফত। তিনি তার দুই চক্ষু আছে, দেখেন, কিন্তু এই চক্ষু, এই হাত, তার হাত তার জাতের শানে যেভাবে শোভা পায় তেমন। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন, তাকে আমরা দেখিনি, তার জাতের শানে তার সিফত সম্পর্কে যেভাবে তিনি বর্ণনা করেছেন ওইভাবেই আমরা বিশ্বাস করব। এগুলিকে অন্য কোনো শব্দ দিয়ে অপব্যাখ্যা করব না। তার কুদরত তার সিফত, তার হাত তার সিফত, তার আইন তার সিফত, এগুলিকে আমরা হাতকে কুদরত দিয়ে ব্যাখ্যা করব না, চক্ষুকে কুদরত দিয়ে ব্যাখ্যা করব না, তার কাদাম বা পাকে কুদরত দিয়ে ব্যাখ্যা করব না। পা অনু ও হাকিকি পা বিশ্বাস করতে হবে, তার হাত হাকিকি হাত বিশ্বাস করতে হবে, তার দুই চক্ষু হাকিকি চক্ষু বিশ্বাস করতে হবে। কিন্তু কেমন কি ধরনের এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। তিনি বলেছেন যে লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। লাইসা কামিসলিহি শাইউন, কোনো জিনিস তাহার মতো নন নয়, তিনি কাহার মতো নন, কোনো পৃথিবীর কোনো মাখলুক তার তার মতো নয়। সুতরাং আল্লাহ পাকের কোনো সিফত হাত বললেই আমরা কোনো মাখলুকের সঙ্গে মিলিয়ে ফেলার চেষ্টা করব, এটা অত্যন্ত ভুল। কারণ মহান আল্লাহ তিনি মহান, তার জাতের শানে যেমনভাবে শোভা পায় তার হাত তেমন, তার চক্ষু যে তার জাতের শানে যেমনভাবে শোভা পায় তেমন, এইভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তার সিফত এবং জাতকে আমরা সবগুলি কুদরত দ্বারা ব্যাখ্যা করব। কুদরত তো আল্লাহ রাব্বুল আলামিনের অবশ্যই আছে, এছাড়াও তার হাত আছে, এছাড়া তার কাদাম আছে, এছাড়া তার চক্ষু আছে। তিনি রাগ করেন, তিনি হাসেন, তিনি সর্বোচ্চ, তিনি সব কিছুর ঊর্ধ্বে, তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা এইভাবে বিশ্বাস করব যেভাবে তিনি তার জাত, তার সিফত সম্পর্কে তা কোরআনুল কারীম উল্লেখ করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার ভাষায় হাদিসে তার আল্লাহ রাব্বুল আলামিনের জাত সিফত সম্পর্কে যেভাবে তুলে ধরেছেন ওইভাবে বিশ্বাস করব। এগুলিকে বিন্দুমাত্র পরিবর্তন করব না, এগুলিকে অপব্যাখ্যা করব না। অনেক মানুষ আমরা শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ পাক আছেন, কিন্তু সব তার সিফতগুলিকে আমরা কুদরত দিয়ে ব্যাখ্যা করি না। কুদরতও বিশ্বাস করতে হবে, তার অন্যান্য সিফতগুলিকে ওই ওইভাবে বিশ্বাস করতে হবে যেভাবে আল্লাহ পাক বর্ণনা করেছেন। তবে তার কোনো সিফতকে কোনো মাখলুকের সঙ্গে তাসবি দেওয়া যাবে না, সাদৃশ্য দেওয়া যাবে না, মেলানোর চেষ্টা করা যাবে না। কারণ আমরা অন্যান্য মাখলুকের সঙ্গে আমাদের অনেক সিফত কিন্তু মিলে না। আমরা জানি ফেরেশতা আছে, কিন্তু ফেরেশতা কার মতো, কত বড়, তার হাত আছে, তার হাত কেমন জানা জানা নেই, তার পাখা আছে কেমন জানা নাই। আমরা ফেরেশতাদের সম্পর্কে জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের তার জাত সিফত অন্য কোনো মাখলুকের সঙ্গে কিভাবে মেলাবো? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা অবশ্যই স্রষ্টা হিসেবে আমরা জানি, বিশ্বাস করি। তিনি এক, অদ্বিতীয়, তিনি অদৃশ্য, তিনি সবচেয়ে বড় এবং তার জাত এবং সিফত সম্পর্কে যেভাবে কোরআন হাদিসে উল্লেখ করা আছে ওইভাবে আমরা বিশ্বাস করব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই বিষয়ে আমাদের বিন্দুমাত্র যাতে সন্দেহের অবকাশ না থাকে। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।